জাযাহু হাকাযা কওলুহু তাবারাকা রাব্বি ফি ইযা যুলজিলাত ওয়া জাল্লাত সামাহু। আসেন না, যে কথা বলছিলাম, আপনি দুনিয়াতে আছেন, পরকালের দিকে যাত্রা করবেন, কি নিয়ে যাত্রা করবেন, কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? ও বন্ধু আমার, কিছু বান্দা বান্দি এমন আছে যাদেরকে আল্লাহ পাক মহব্বতে ডাক দিবেন আর বলবেন চলো আসো তুমি। আমরা যারা আছি আমাদের কিছু নেক আমল আছে, কিছু বদ আমলও আছে না নাই? কিছু নেকিও আছে, কিছু বদিও আছে। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, ওয়া আখারুনা তারাফু বিযুনুবিহিম খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যা। একদল মানুষ তো হলো যাদের নেকিও আছে, যাদের বদিও আছে। কিছু আছে নেকি, কিছু আছে বদি। যেমন আমি আপনি সবাই কথা বলে ঠিক না? কিছু নেকিও আছে, কিছু বদিও আছে। যাদের কিছু বদি থাকবে, আল্লাহ যদি মেহেরবান হন আর যদি প্রথমেই জান্নাতি বানান, দুনিয়ার কোন মানুষ প্রশ্ন করতে পারবে না আল্লাহ আপনি তাকে কেন জান্নাত দিলেন। কিন্তু আল্লাহ না করুক যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তবে জাহান্নামের আযাব ভোগ করার পরে আল্লাহর রহমত হবে আর জান্নাতি হবেন। ঈমান থাকে যদি। আল্লাহর নবী বলেন ঈমান কত দামি, কত দামি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাহ, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, ওয়া আহলুন নারিন নার, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে। আল্লাহ আমাদের কাউকে জাহান্নামী বানায় না, সকলেই বলেন আমিন। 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 বাড়ির থেকে যারা আমাদের কথা শুনছেন দোয়া শরীক হন, আল্লাহ আমাদেরকে জাহান্নামী বানায় না, আল্লাহ বেঈমানদেরকে হাসায় না গো, আমাদেরকে জাহান্নামী বানায় না আল্লাহ। সবাই বলে আমিন।
আমিন।
রাসূল বলেন, এরপরও যদি কিছু মানুষ ইমানদার ঈমান আছে জাহান্নামে চলে যায়, আল্লাহ রাসূল বলেন ওই সময় আল্লাহ পাক জাহান্নামের দারোগা নিয়ন্ত্রক ফেরেশতা যারা আছেন এদেরকে আল্লাহ বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক জাহান্নামের দারোগা ফেরেশতাদেরকে আদেশ করে বলবেন, ফেরেশতারা আমার যে সকল বান্দা বান্দির অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে, সামান্য বলতে কি পরিমাণ? যাররা পরিমাণ ঈমান আছে। যাররা বলতে কি কেমনে বোঝায়? ছোট্ট পিপিলিকার মতো ঈমান আছে। ছোট্ট পিপিলিকা তো বুঝে নই, সরষের দানা পরিমাণ যদি ঈমান থাকে। আরেকটু যদি বুঝাই, তবে দেখেন সকালবেলা ঘরের জানালা যখন খুলেন, ওই সময় পুরাটা না করলেন অথবা পুরাটা করলেন, দেখবেন ঘরের ভিতরে বাহির থেকে আলো ঢুকে। ওই আলোর মধ্যে যদি গভীরভাবে তাকান, তবে দেখবেন কি যেন খড়কুটা উড়াউড়ি করেন, ধুলুকণা উড়াউড়ি করেন, বালুকণা উড়াউড়ি করেন। ধরতে যখন চাইবেন দেখবেন হাত খুললে কিছুই পাওয়া যায় না, কিছুই দেখা যায় না, কোনো কিছু অনুভব করা যায় না, চোখের মাধ্যমে কোনো কিছু দেখা যায় না। কিন্তু আপনি আলোর মধ্যে দেখেছেন উড়াউড়ি করছে, বিদায় আছে, যে কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? কিন্তু হাত দেওয়ার পরে হাতেও আসে নাই, ধরতেও পারেন নাই, কোনো এটার সাইজও নাই, দেখতেও পারেন নাই, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী বলেন, ওই বালু কণার মতো যদি ঈমান থাকে, সুবহানাল্লাহ বলেন না, বলেন বলেন। ওই বালু কণার পরিমাণ ঈমান যদি থাকে, ধুলো কণার পরিমাণ ঈমান যদি থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আদেশ করবে না, বলবেন ঈমানদার, আল্লাহ পরওয়ারদিগার আলম জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, ওই ধুলুকণা বালুকণা যাকে ধরতে পাওয়া যায় না, ছুঁইতে পাওয়া যায় না, এই পরিমাণ ঈমান যদি থাকে তাকে জাহান্নাম থেকে বের করে দাও। আল্লাহর রহমতে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আপনার সামান্য পরিমাণ ঈমান যদি থাকে আপনি জাহান্নাম থেকে বের হয়ে আসবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুখরাজুনা কাদ সুয়াদ্দু। আল্লাহর নবীজি বলেন, ওই মানুষগুলোকে জাহান্নাম থেকে বের করা হবে এমন অবস্থায় কাদ সুয়াদ্দু, এদের চেহারাটা কালো হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, জাহান্নামে জ্বলতে জ্বলতে চেহারাটা কালো হয়ে গেছে। আরে জাহান্নামে জ্বলবেন, চেহারা কেন কালো হবে না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোরআন পড়নে ওয়ালা হয়, কোন মানুষ যদি দিনদার হয়, ওই দিনদারের সিনা আল্লাহ জ্বালাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মানুষটা কোরআন তেলাওয়াত করে তার মুখ আল্লাহ পাক জ্বালাইবেন না। যে মানুষটার সিনার ভিতরে কোরআন আছে ওই মানুষটাকে আল্লাহ পাক জ্বালাইবেন না, সিনা তার জ্বলবে না। যেই বুকে কোরআন আছে ওই বুক জ্বলবে না। যেই বুকে কোরআন আছে, যেই বুক কোরআন তেলাওয়াত করত, ওই মুখটা জ্বলবে না, ওই চেহারাটা জ্বলবে না, বাকি সবগুলো জ্বলবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদেরকে যখন জাহান্নাম থেকে বের করা হবে, এদের পুরাটা শরীর যেন কালো হয়ে গেছে। সুন্দর লাকড়ির টুকরাও যদি হয়, আর ওই টুকরাটা যদি আপনি আগুনের মধ্যে দিয়ে দেন, তাহলে দেখবেন একদম কালো হয়ে গেছে পড়ে। সুন্দর সাদা কাপড় যদি হয়, ওইটা জ্বললেও কালো হয়ে যায়। সাদা পোশাক যদি হয়, ওইটা জ্বললেও কালো হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, ওই মানুষগুলো যতই সুন্দর হোক না কেন, জ্বলার কারণে কালো হয়ে যাবে। জাহান্নাম থেকে বের করেছেন, এইবার ওই কালো চেহারা নিয়ে জান্নাতে কেমনে ঢুকবেন? এত সুন্দর জান্নাত, ওই কালো চেহারা নিয়ে তো ঢুকা যায় না। জোরে বলেন ঠিক কিনা? মানুষের শরীর যদি কাদা থাকে, মাটি লাগানো থাকে, ওই শরীর নিয়ে মানুষ তার ঘরেও ঢুকে না, রুমের ভিতরে প্রবেশ করে না। কেন? তার শরীরে কাদা, তার শরীরে মাটি, যদি ঘরে প্রবেশ করে তাহলে ঘরটা ময়লা আবর্জনা যুক্ত হয়ে যাবে, এই জন্য ঢুকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষগুলোকে আল্লাহ পাক কালো অবস্থায় জান্নাতে ঢুকাই ফেললাম। তবে কি হবে? ফায়ুলকাউনা ফি নাহরিল হায়া। আল্লাহ রাসূল বলেন, এদেরকে জান্নাতের ঝর্ণা, জান্নাতের ঝর্ণা, যে ঝর্ণার নাম বৃষ্টির ঝর্ণা অথবা জীবনের ঝর্ণা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুলকাউনা ফি নাহরিল হায়া। শাক্কা মালিকুন, ইমাম মালিক সন্দেহ করেছেন, হায়া বলেছেন নাকি হায়া বলেছেন। আল্লাহ নবী বলেন, যে মাত্র ওই ঝর্ণার মধ্যে দাঁড়া হবে, ওই ঝর্ণার মধ্যে যখন ডুব দিবে, আল্লাহর হাবিব বলেন, ফায়ামবুতুনা কামা তামবুতুল হিব্বাতু ফি হামিলিস সাইল, ফায়ামবুতুনা কামা তামবুতুল হিব্বাতু ফি জানিবিস সাইল। আল্লাহর নবী বলেন, এর উম্মত, যখন বৃষ্টি আসে, যখন বৃষ্টি হয়, ওই বৃষ্টির কারণে যখন তোমার জমিনে পানি জমে যায়, যখন বৃষ্টি হয়, যখন বন্যা হয়, যখন ফ্লাড হয়, ফ্লাডের কারণে তোমার সাগরে পানি জমে, তোমার নদীর উপরে পানি ওঠে, তোমার গাঙ্গের কিছু পানি বেড়ে যায়। আবার যখন ফ্লাড নামে, আবার যখন বন্যা নামে, বন্যার পানি নামে, বৃষ্টির পানি যখন নেমে যায়, তখন দেখবেন বন্যার পানি, বৃষ্টির পানি বিভিন্ন জায়গার থেকে অনেকগুলো ঘাসের বীজ আপনার জমিনের আইলের কিনারায় রেখে গেছে, গাং পাড়ে রেখে গেছে অথবা নদীর পাড়ে রেখে গেছে। বৃষ্টি নামার অথবা বৃষ্টির পানি নামার অথবা আপনার বন্যার পানি নামার একদিন দুই দিন পরেই দেখা যায় ওই আইলের পাশে অথবা গাঙ্গের পাড়ে সুন্দর করে হলুদ বর্ণ ধারণ করে গাছের বড় বড় পাতা গজায়। জুড়ে বলেন ঠিক কিনা? ওই পাতাগুলো হলো গাছের পাতা। আল্লাহর হাবিব বলেন, এদেরকে যখন জাহান্নাম থেকে বের করে জান্নাতের ঝর্ণার মধ্যে যখন ডুব দেওয়ানো হবে, ফায়ামবুতুনা কামা তামবুতুল হিব্বাতু ফি জানিবিস সাইল। আল্লাহর নবী বলেন, আলাম তারা আন্নাহা তাখরুজু সাফরা মুনতাবিয়া। আল্লাহ রাসূল বলেন, কি পরিমাণ ঘন হলুদ বর্ণ ধারণ করে চ্যাপ্টা হয়ে বের হয় তুমি কি দেখো না? এত সুন্দর বের হয়, এত সুন্দর বের হয়, এত সুন্দর বের হয়, দেখতে দেখা যায় এর চেয়ে সুন্দর জিনিস মনে হয় দুনিয়াতে আর নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ওই মানুষগুলো এত সুন্দর চেহারার অধিকারী হবেন। আসমানে যত তারকা আছে ওই তারকাগুলোর মধ্যে সবচেয়ে উজ্জ্বল তারকার মতো তাদের চেহারা হয়ে যাবে।
এত সুন্দর চেহারা নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে ইমানের কারণে। কিসের কারণে? ইমানের কারণে। এটা হইলে তো আপনি একদিন না একদিন জাহান্নাম থেকে বের হবেন, কিন্তু যদি কেউ ওই ইমানদার হওয়ার সাথে সাথে, নেক আমল থাকার সাথে সাথে যদি গুনাহ থেকে তাওবা করতে পারে, কি করতে পারে? গুনাহ থেকে যদি তাওবা করতে পারে, আর কোন গুনাহ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মরবেন আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। আর জোরে বলেন। এমন আত্মাওয়ালাকে আল্লাহ ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এর নফসে মুতমাইন্না, প্রশান্ত দিল, প্রশান্ত রূহ, প্রশান্ত আত্মা, যে আত্মা গুনাহ করতে চায় না, গুনার দিকে যাইতে চায় না, যে আত্মা গুনাহযুক্ত জীবন পছন্দ করে না, যে আত্মা সব সময় রবের সবগুলো বিধান পালন করতে চান, যেই আত্মা তার রবের সবগুলো ওয়াদার উপর তার আত্মবিশ্বাস আছে, যার রবের প্রত্যেকটা আদেশ নিষেধের ব্যাপারে তার দিল একদম শান্ত প্রশান্ত, কোন ধরনের প্রশ্ন নাই। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, ওই আত্মাগুলোকে বলা হবে, এমন আত্মা বলে মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার সময় আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, এদের রূহগুলো এত আরামের সাথে বের করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রূহগুলোকে ডেকে ডেকে বলা হয়, এরে আত্মা, উখরুজি ইলা ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আল্লাহর দিকে তুমি বের হও, তোমার রবের দিকে তুমি আসো, তোমার রবের দিকে তুমি আসো। জোরে বলেন আল্লাহু আকবার। জানি না গো আল্লাহ কার রূহটা এমন ভাবে বের হবে। মরতে তো হবে, মরতে তো হবে, কার রূহটা কেমনে বের হবে? আল্লাহ কি বলবেন? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রবের দিকে বের হও, তুমি তোমার রবের উপরে সন্তুষ্ট হও, তোমার রব তোমার উপর সন্তুষ্ট। আল্লাহু আকবার। এমন একটা ঘোষণা কি শোনা যাবে? এমন একটা ঘোষণা কি ফেরেশতাদের মাধ্যমে শোনা যাবে? আল্লাহ বলেন, এরে আত্মা, তুমি যখন বের হবে, নেককার আত্মা যখন বের হবে, কেমনে বের হবে, কি পরিমাণ আরামের সাথে বের হবে? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, একজন সন্তান যখন দুধ পান করে, ওই সন্তানটা যখন মায়ের দুধ পান করেন, আল্লাহু আকবার, সন্তান দুধ পান করতে করতে যখন ঘুমায় যায়, ঘুমানোর পরে মায়ের দুধটা তার মুখ থেকে এমনিতেই বের হয়ে আসে। আর যখন সন্তান সজাগ থাকে তখন মায়ের মুখ থেকে দুধটা বের করা যায় না, কিন্তু যখন সন্তানটা ঘুমায় যায় মায়ের মুখ থেকে দুধটা এমনিতেই বের হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, ইমানদার যারা হবে, ইমানদার যারা হবেন, যারা আল্লাহর বিধান মানেন, যারা সব সময় জানেন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, দণ্ডায়মান হতে হবে, জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এদের ঈমান, এদের ইসলাম, এদের আমল এমন পর্যায়ে পৌঁছেছে, এদেরকে আল্লাহর প্রিয় পাত্র বানায় ছাড়ছে। ওই মানুষগুলো যখন মারা যাবে এদের রূহগুলো এত সহজে আসতে আল্লাহ পাক কবজ করবেন। সুবহানাল্লাহ। আর যদি বেঈমান হও তাহলে কি পরিমাণ কষ্ট হবে, ওই দিকে যাই না আজকে। আল্লাহ বলছেন ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, এরপরে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছেন আরে আগে তো তুমি আমার বান্দা বান্দীদের দলভুক্ত হও, আমার বান্দা বান্দীদের মিছিলে শরীক হও, ওয়াদখুলি জান্নাতি, আমার বান্দা বান্দীদের দলভুক্ত হয়ে তুমি আল্লাহর জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর বান্দা বান্দীদের দলভুক্ত হয়ে জান্নাতে যাইতে চান কারা? হাতটা তুলেন দেখি। আল্লাহ কবুল করিয়েন, হাত নামাইবেন।